স্বাধীনতার প্রথম স্থান যেখান থেকে আমাদের যাত্রা শুরু, তো সেখানে আবার হোন্ডার এই সাদা এখানে আগে কাজী অটো নামে ছিল, এখন আমাদের জিয়ারুল ভাই উনি গাজী হোন্ডা শুরু করেছে এবং নতুন শোরুম এবং নতুন ভাবে আমরা যাত্রা শুরু করেছি আপনাদের মাঝে। তো আমাদের মোটরসাইকেল হোন্ডা সারা ওয়ার্ল্ডেই সবচেয়ে
পরিচিত এই হোন্ডা কোম্পানি। এটা দীর্ঘ আজ থেকে আমরা তিরিশ বছর।
আমি প্রত্যেকটা মানুষের সাথে আমার একটা মানে তারা সবাই আমাকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই আশা শখটা পূরণ করেছে, তার জন্য মহান আল্লাহ তাআলাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে এক নম্বর ব্র্যান্ড হোন্ডা মোটরসাইকেল আসলেও বিশ্বের মধ্যে সবচেয়ে এক নম্বর ব্র্যান্ড। মা মানে প্রত্যেকটি প্রোডাক্টই মানসম্মত, অনেক দীর্ঘমেয়াদী বা লং
সেফটি সব ধরনের। সেলসে আমাদের এখানে একশো সিসি থেকে শুরু করে হায়ার সিসি একশো চুরাশি সিসি পর্যন্ত মোটরসাইকেল আপনারা পাবেন।
পক্ষকেই আমন্ত্রণ জানাচ্ছি, প্রতিষ্ঠানটি যাতে উত্তরোত্তর সমৃদ্ধশালী হয় এবং যে ব্যবসায় নেমেছে সেটা যেন হালাল উপায়ে করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমাদের গাজী হোন্ডার ওনার এমডি জিনারুল ইসলাম।
والنازعات غرقا يقولون أئنا لمردودون.
এর আগেও আমরা এখানে আমাদের উপস্থিতি ছিল। তো নতুন।
তুমি প্রতিষ্ঠিত করো মাওলা। হে আল্লাহ, এখানে হালাল রুজির আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি ব্যবসায়ী হিসাবে গণ্য করো আল্লাহ।